ছেলেদের ভালোবাসা বোঝা এতটা সহজ নয়, আবার খুবই সোজা। তোমাকে সেটা বুঝতে হবে। ছেলেরা ভালোবাসলে বাচ্চা হয়ে যায়। সে তার জীবনের প্রতিটি মুহূর্ত তার প্রিয় মানুষের সাথে শেয়ার করে। সে তার প্রিয় মানুষের ছোট ছোট ব্যাপারগুলো লক্ষ্য করে। মুখের ওপরে চুলটা চলে আসলো কি না, কপালের টিপটা ঠিক আছে কি না, শাড়ির কুচি, হাতের চুড়ি, কানের দুল ঠিক আছে কি না, রাস্তায় চলতে কোনো সুন্দর ফুল দেখলে তা খোঁপায় গুঁজে দেয়া। ছেলেদের প্রিয় মানুষটি যেমনই হোক, তার কাছে সে পৃথিবীর শ্রেষ্ঠতম নারী। ছেলেরা কাউকে ভালোবাসলে পাগলের মতো ভালোবাসে। ছেলেরা কাউকে ভালোবাসলে তার জন্য সে তার নিজের জীবনটাকেই পাল্টিয়ে ফেলবে। যে ছেলেটা একসময় খুবই ধূর্ত ছিল, সারা দিন বন্ধুদের সঙ্গে আড্ডা, ঘুরতে যাওয়া নিয়ে নিজের পছন্দ মতো চলতো, সেই ছেলেটাও তার প্রিয়তমাকে এখন রান্নায় হেল্প করে। দুজনে বসে উপন্যাস পড়ে, রবীন্দ্রনাথ পড়ে, মন্দিরে গিয়ে নিজের প্রিয়তমার সাথে প্রাণ ভরে পূজা করে। ছেলেরা শুধু একটা বিশ্বস্ত নারীর হাত চায়, যে হাত সব পরিস্থিতিতেই শক্ত করে ছেলেটার হাতটা ধরে থাকবে সারা জীবনের জন্য।